সমাজ যখন এখনও অনেক ক্ষেত্রে নারীর সক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করে, ঠিক তখনই খুলনার মুচকুন্নি বায়তুল হেরা জামে মসজিদ সংলগ্ন দক্ষিণ কাজীপাড়ায় নিজের যোগ্যতা, পরিশ্রম আর দায়িত্ববোধ দিয়ে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন কাজী শাবনূর সাথী। নারী হয়ে নয়, বরং যোগ্যতা ও মেধা দিয়েই তিনি প্রতিষ্ঠা করেছেন Skylark special English batch and academic coaching centre, যা আজ মুচকুন্নি এলাকার শিক্ষার্থীদের অন্যতম আস্থার ঠিকানা। অভিজ্ঞ শিক্ষক, আধুনিক ক্লাসরুম ও নিয়মিত মূল্যায়ন পদ্ধতির কারণে দ্রুতই এটি এলাকার অভিভাবক ও শিক্ষার্থীদের আস্থার জায়গায় পরিণত হয়েছে।
আমি দীর্ঘ 2 বছর এখানে পড়াশোনা করি। এখানে পড়াশোনার মান অনেক ভালো, এখানে পরিবেশ অনেক ভালো, টিচাররা এখানে সবাই অনেক যত্ন সহকারে পড়াশোনা করা।
এই কোচিংয়ে দীর্ঘ 5 বছর যাবৎ পড়াশোনা করছি। আমি যখন এই কোচিংয়ে ভর্তি হয়েছি তখন আমি শুধুমাত্র এখানে কিছু সাবজেক্ট পড়াশোনার জন্য এসেছিলাম, কিন্তু পরবর্তীতে যখন দেখি এখানে অনেক পড়াশোনার মান অনেক ভালো, সেক্ষেত্রে আমি আমার মা বাবা এখানেই ভর্তি করিয়ে দিয়েছে, যার ফলে আমার রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
আমি দীর্ঘ 6 বছর যাবৎ এই কোচিংয়ে পড়ালেখা করতেছি। এখানে শিক্ষকদের পাঠদান পদ্ধতি খুবই ভালো এবং তারা খুবই অভিজ্ঞ। আমার প্রতি বছরই জিপিএ 5 রেজাল্ট আসে। আমার রেজাল্ট খুবই ভালো হয়। আশা করতেছি এসএসসিতেও আমি যেন ভালো ফলাফল করতে পারি।
আমি 2 বছর ধরে আছি এখানে। পড়াশোনা অনেক ভালো এবং অনেক ভালো করে পড়ায়। এই কোচিংটা অনেক ভালো।
ইংরেজিতে বিএ অনার্স ও এমএ ডিগ্রিধারী কাজী শাবনূর সাথী গড়ে তুলেছেন একটি পূর্ণাঙ্গ শিক্ষাকেন্দ্র, যেখানে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী ও ডিগ্রি পর্যায় পর্যন্ত সব বিষয়ে পাঠদান করা হয়। তার নেতৃত্বে কাজ করছেন 10 জন অভিজ্ঞ শিক্ষক। প্রতিষ্ঠানটিতে রয়েছে 3টি অত্যাধুনিক ক্লাসরুম, যাতে একসঙ্গে 150 জন শিক্ষার্থী বসে ক্লাস করতে পারে। শিক্ষার্থীদের জন্য যেমন আছে নিরাপদ পরিবেশ, তেমনি অভিভাবকদের জন্য রয়েছে আলাদা বসার রুম, গাড়ি পার্কিং সুবিধা, লাইব্রেরি ও নামাজের স্থান, যা এলাকাবাসীর নজর কাড়ছে। সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত ক্লাস চলায় শিক্ষার্থী ও অভিভাবকেরা পাচ্ছেন বাড়তি সুবিধা। নিয়মিত সাপ্তাহিক, মাসিক পরীক্ষা ও সিট প্ল্যানের মাধ্যমে শিক্ষার্থীদের পড়াশোনা কঠোরভাবে মনিটরিং করা হয়। বর্তমানে প্রতিষ্ঠানে পড়ছে প্রায় শতাধিক শিক্ষার্থী, যারা ধারাবাহিকভাবে ভালো ফল করে এই প্রতিষ্ঠানে সুনাম বাড়াচ্ছে।
আমি ক্লাস 3 থেকে এই কোচিংয়ে পড়তেছি, আর এখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। এখানে আমি প্রথমে আসলাম ইংরেজি করার জন্য, কিন্তু এখানে স্যার ম্যাডামদের বিহেভিয়ার এবং তাদের যত্ন সহকারে যখন পড়ায়, পরে বাসায় কথা বলে সম্পূর্ণ সাবজেক্ট আমি এই কোচিং থেকেই পড়ছি। ক্লাস 3 থেকে ম্যাট্রিক আমি এই কোচিংয়েই দিছি এবং ইন্টার ফার্স্ট ইয়ারে এখন আমি এই কোচিংয়েই পড়তেছি।
আমি এই কোচিংয়ে অনেক দিন ধরে পড়ি। এই কোচিংয়ের ম্যামরা অনেক ভালো।
এই কোচিংয়ে আমি 3 বছর ধরে পড়তেছি। এই কোচিংয়ের পড়াশোনা আমার খুবই ভালো লাগে এবং ম্যাডামরাও অনেক যত্ন সহকারে আমাদের পড়ায়।
এবং এই কোচিংটার পরিবেশও খুবই ভালো।
2 বছর ধরে পড়তেছি। এখানের পড়ার মান অনেক ভালো, এখানের পরিবেশ অনেক ভালো।
এখানে আসলে পড়াশোনার মানটা অনেক সুন্দর, পরিবেশ সুন্দর এবং এর যে পরিচালক ম্যাডাম তার ইংলিশ দক্ষতাটা অনেক সুন্দর, যার কারণে আমি দীর্ঘ প্রায় 6 বছর যাবত এখানে পড়তেছি। আমি তো পড়তেছি, আমার ছোট বোনটাকেও এই যা পড়াচ্ছি।
সাথীর কোচিং শুধু ব্যবসা নয়, আরেকটা সামাজিক দায়বদ্ধতাও। অর্থাভাবে পিছিয়ে পড়া মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড় ও সহায়তার সুযোগ।
এখনকার আসলে কোচিং বলতেই সবাই মনে করে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান। কোচিংটা আসলে আমি ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে কখনোই নেইনি। আমি নিজেই ছোট থেকে বাচ্চাদের পড়াইতাম, তো সে পড়াইতে পড়াইতে এতদিন পর এটা আসলে একটা কোচিংয়ের রূপ নিয়েছে। আমার এখানে যেসব শিক্ষকেরা পড়িয়ে থাকেন তারা অধিকাংশই খুলনা বিশ্ববিদ্যালয়, বিএল কলেজ এবং খুলনা সরকারি মহিলা কলেজের থেকে পড়ালেখা শেষ করেছেন এবং এখনও পড়ছেন। এবং প্রতিটা টিচারই পড়ানোতে দীর্ঘদিনের তাদের অভিজ্ঞতা রয়েছে এবং বাচ্চাদের অতি যত্ন সহকারে এবং দক্ষতার সঙ্গে পড়িয়ে থাকেন। দ্বিতীয় শাখাটি মুজগুন্নি আবাসিক এলাকা, 21 নং রোড, রোজল্যান্ড কিন্ডারগার্টেন স্কুল। সকালবেলা স্কুল চলে এবং আমি ওখানে বিকালে কোচিং করিয়ে থাকি।
মুজগুন্নি আবাসিক এলাকার ২১ নং রোডে রোজল্যান্ড কিন্ডারগার্টেনে আগামী জানুয়ারিতে চালু হতে যাচ্ছে স্কাইলার্কের দ্বিতীয় শাখা। দিন দিন বাড়তে থাকা আস্থা এবং জনপ্রিয়তারই বাস্তব প্রতিফলন এটি। কাজী শাবনূর সাথী শুধু একজন নারী উদ্যোক্তা নন, তিনি প্রমাণ করেছেন সংকল্প থাকলে একজন মানুষই হতে পারে শত শিক্ষার্থীর ভবিষ্যৎ নির্মাণের কারিগর।